এই রাজ্য জুড়ে অপদার্থ পুলিশ প্রশাসনকে জানাই ধিক ধিক ধিক্কার। এই আরজি করে কর্মরত ডাক্তার ধর্ষণ খুন হলো কার স্বার্থে? স্বাস্থ্যমন্ত্রী জবাব দাও। এই রাজ্য মমতা ব্যানার্জি জবাব দাও। এই জবাব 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 তোমায় দিতে হবে।
সভা এবং পথ অবরোধ করলেন কেন?
আপনারা জানেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গে একটা ভয়াবহ ঘটনা ঘটে গেছে। আরজিকর মেডিকেল কলেজের মতো ঘটনায়, মেডিকেল কলেজের মতো প্রতিষ্ঠানে একজন কর্মরত ডাক্তার, একজন ছাত্রী, তাকে রাতের অন্ধকারে নাইট ডিউটি চলাকালীন অবস্থায় তাকে সেমিনার রুমে ধর্ষণ করা হয়, তাকে খুন করা হয় শ্বাসরুদ্ধ করে এবং তারপর তার দেহটাকে ঝুলিয়ে দেওয়া হয়। এবং পরবর্তীকালে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয় তার বাড়ির লোককে যে তাকে সে সুইসাইড করেছে এবং আমরা দেখি যে তার শরীরে অনেক ক্ষতবিক্ষত দাগ রয়েছে, কিন্তু তারপরেও তার তদন্ত সঠিকভাবে না করে পুলিশ একটা বিশৃঙ্খলা স্টেটমেন্ট দিয়েছিল। তারই প্রতিবাদে এই যে বিশৃঙ্খল প্রশাসন চলছে, এই যে পুলিশ প্রশাসন, এই যে স্বাস্থ্য প্রশাসন, এই যে অপদার্থ আমাদের এই রাজ্যের সরকার, তার প্রতিবাদে তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের এই পথ অবরোধ এবং এই বিক্ষোভ কর্মসূচি আজকে আমরা এখানে করেছি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে যারা এই ধর্ষণ এবং খুনের সাথে যুক্ত রয়েছে, যেসব রাঘব বোয়ালরা এর সাথে যুক্ত রয়েছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করা হোক এবং তাদেরকে বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে তাদের শাস্তি দেওয়া হোক। একজন কাউকে ধরে নিয়ে তার আইওয়াশ করা, মানুষের যে আইওয়াশ করার যে প্রবণতা এই রাজ্যের সরকারের, মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে, তার ভাইপোর পক্ষ থেকে, সেটাকে বন্ধ করে আমরা সঠিক তদন্ত চাইছি। বারবার এই রাজ্য ধর্ষণের রাজ্যে পরিণত হতে পারে না। আমরা একটার পর একটা ধর্ষণের ঘটনা এই রাজ্যে দেখছি। আজকে কোথায় গেছে ছাত্রছাত্রীদের নিরাপত্তা? আজকে কোথায় গেছে নারী নিরাপত্তা? কোথায় গেছে এই রাজ্যের প্রশাসন যে তলানিতে গিয়ে ঠেকেছে? তার বিরুদ্ধে দাঁড়িয়ে আমাদের লড়াই। আমরা চাই যে এই প্রশাসন যদি এইভাবে রাজ্য চালায় তাহলে অবিলম্বে এই প্রশাসনের সমস্ত কর্তারা যেন পদত্যাগ করে।
মুখ্যমন্ত্রী এবং ভাইপো তো বলছে শাস্তি হোক তাদের।
দেখুন, মুখ্যমন্ত্রী ভাইপো যে শাস্তি হোক কথা বলছে, তার সাথে ওনারা এটাও বলে দিচ্ছে কে করেছে দোষ এবং কে করেনি। এনকাউন্টার বলে আজকে ভাইপো বলছে এনকাউন্টার করা হোক। এনকাউন্টার কোনো সলিউশন হতে পারে না। যারা দোষ করেছে তাদেরকে ধরে তাদের বয়ান নিয়ে তাদের সঠিক শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা বলি এনকাউন্টার কোনো পথ না। এনকাউন্টার আসলে যেসব রাঘব বোয়ালরা এর সাথে জড়িত রয়েছে, কারণ আরজিকরের মতো এত বড় প্রতিষ্ঠানে একজন সাধারণ সিভিক ভলেন্টিয়ারের পক্ষে ঢুকে সেখানে একজন ডাক্তার, কর্মরত ডাক্তার, একজন ডিউটিরত ডাক্তারকে ধর্ষণ করা, তাকে খুন করা সম্ভব না, যদি না সেখানে বড় বড় রাঘব বোয়ালদের মাথা থাকে। আমরা চাই তাদের মাথা এবং তাদের নামগুলো বেরিয়ে আসুক।